আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। তো দেখতে পাচ্ছেন, ওয়াও, কি অসাধারণ গোলাপ দেখতে পাচ্ছেন এখানে। এটা মূলত আসলে একটা নার্সারি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ ফুল এখানে রয়েছে। চারাগুলো আসলে বিক্রি করে এই নার্সারির এই ভাই। কি অসাধারণ ভাবে ফুটে রয়েছে দেখুন, অসংখ্য ফুলের রাজি। এখানে দেখতে পাচ্ছি, এটা কি ফুল আমি জানি না, তবে অসাধারণ দেখুন। Wow, nice, beautiful. অসংখ্য অসংখ্য ফুলের চারা রয়েছে এখানে। আরো দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কি অসাধারণ ফুল। এত সুন্দর হয় তাহলে একটু ভাবুন আল্লাহ কত সুন্দর। এটা মূলত নার্সারির ভিতরে। এটা কি কমলা লেবু ভাই?
দার্জিলিং কমলা আছে।
দার্জিলিং কমলা। ওয়াও, দেখেন দার্জিলিং কমলা আসলে এখন ঝিনাইদহে, এই ঝিনাইদহ জেলায়। আমরা বিস্তারিত আমার ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
মূলত এই নার্সারিটা আপনার?
জি, হারভেস্ট নার্সারি।
এই নার্সারির নামটা কি? হারভেস্ট। বিস্তারিত একটু বলেন তো কি কি আসলে চারা পাওয়া যায় এখানে?
এখানে আসলে দার্জিলিং কমলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভিয়েতনামি মালটা আছে এপাশে, বড় বড় ভিয়েতনামি মালটা আছে, ভিয়েতনামি মালটা এপাশে, এই বড় বড় ভিয়েতনামি মালটা আছে।
এগুলো ভিয়েতনামা? ও আচ্ছা, ওয়াও, আচ্ছা বলেন, আমি পরে দেখাই নিচ্ছি, একটু বিস্তারিত বলেন আসলে।
এবং চায়না কমলা আছে, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি সব ফল আছে। এবং এই পাশে থাই সবেদা আছে, ধরা গাছ আছে, এবং মিষ্টি জলপাই আছে, আপনার বিভিন্ন ধরনের সব ফলের গাছ আছে, অল স্পাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করেন তো?
জি,
এই কমলাগুলো কত বিক্রি করছেন?
কমলাগুলো বিভিন্ন দাম আছে, ছোট থেকে এসে বড় আছে, সেটা আটশো থেকে আরম্ভ করে পাঁচশো থেকে আরম্ভ করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত আছে।
ও আচ্ছা আচ্ছা। আর ওই পাশে দেখছি অসংখ্য ফুল গাছ রয়েছে, একটু আসবেন ভাই, একটু দর্শকদের দেখান আসলে, সরাসরি দেখালে ভালো হবে কোনটার কি দাম।
এখানে সে বাগান বিলাস আছে দেশি বিদেশে,
তো ভাইয়ের সাথে আমরা যাচ্ছি।
এটা বিভিন্ন প্রকার দাম আছে।
কিছু ফুল গাছ খুব সুন্দর, সেগুলো আসলে আপনাদের দেখায় এবং দামটাও জিজ্ঞেস করি ভাইয়ের কাছে। ভাই এইটার দাম কত বলেন তো? এই যে ফুটের।
এটা হলো পানচেটিয়া ফুল। পানচেটিয়া আমরা আসলে এখানে খুচরো এবং পাইকারি দুটোই বিক্রি করি। তো আসলে একটা বাগানে আসলে এটা সবচেয়ে ভালো হবে, কারণ শহরের মধ্যে অনেক নার্সারি আছে আমার কাছ থেকে নেয়।
আচ্ছা,
যদি আমি ওইভাবে বলে দিই তাহলে সেটা আসলে একটু সমস্যাও হয়।
ও আচ্ছা, তাহলে আপনার ভাই একটু যদি একটু মোবাইল নাম্বারটা বলে দিতেন, মানে দর্শকদের সুবিধা হতো।
Zero zero one eight four two six three five one five zero. ইনডোরের অনেক গাছ আছে, যাতে ঘরের মধ্যে এসে রাখার জন্য ইনডোরের প্রচুর গাছ আছে সাইডে।
ও আচ্ছা, একটু দেখাই হালকা। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ফুলের রাজি এই হারভেস্ট নার্সারিতে।
ইনডোরের অনেক ইনডোরের গাছ আছে অনেক।
দেখতে পাচ্ছেন অসংখ্য ফুলের রাজ্য আসলে হারভেস্ট নার্সারিতে।
এবং এই সবেদা দেখেন কত সবেদা ধরে আছে এক এক গাছে, প্রচুর সবেদা।
ওয়াও, দেখেন দর্শক ভাইরা, অলরেডি সবেদা ধরে রয়েছে। কি সবেদা ভাইয়া?
এটা হলো থাই সবেদা, থাই সবেদা।
থাই সবেদা এটা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, অলরেডি এই গাছে ধরে রয়েছে আসলে।
এই পাশটা দেখেন তাহলে এই পাশটা অনেক বড়।
ওয়াও,
মিষ্টি জলপাই আছে
বিউটিফুল, ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট.
এই পাশে, মিষ্টি জলপাই আছে, জলপাই, মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই ধরে আছে।
জলপাই আছে,
এগুলো মিষ্টি জলপাই,
এ দেখেন অলরেডি ভাই বলছে এটা নাকি মিষ্টি জলপাই।
মিষ্টি, খেয়ে দেখবে মিষ্টি,
কোন দেশের এটা ভাই?
থাই, হ্যাঁ মিষ্টি জলপাই।
সব থাই না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অলরেডি জলপাই ধরে রয়েছে। এটি আসলে মিষ্টি জলপাই সেটা বলছে ভাই আমাদের।
এবং এই ছোট গাছের সবেদা ধরে আছে, ছোট গাছের সবেদা ধরে আছে।
এই দেখেন অলরেডি ছোট ছোট গাছ, সেই গাছেও এই সবেদা ধরে রয়েছে। এটা মূলত থাই সবেদা।
দেখেন গোলমরিচ ধরা আছে, গোল গোলমরিচ।
গোলমরিচ সত্যি ভাবা যায় না, এটা হচ্ছে গোলমরিচ। ওয়াও। তো আর একটু ঘুরে আমি দেখি ভাই, হ্যাঁ, আর দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ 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 দেখেন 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 দেখেন
তো এটা মূলত হারভেস্ট নার্সারি, এই ঝিনাই বিশ্ব রোড সংলগ্ন বাঁশহাটের সাথে।
বাসাটা, বিশ্ব রোড বাসাটার সাথে, বাসাটার সাথে।
আমি বিস্তারিত আপনাদের ক্লিয়ারে দেখাই দিচ্ছি, আসলে একটু ঘুরি, ঘুরে দেখাই দর্শকদের। তো দর্শক ভাইয়েরা, জাম আছে ভাই?
এই পাশে জাম আছে, জাম, জাম আছে, সাদা জাম, সাদা জাম আছে, সাদা জাম আছে, সাদা জাম, সব সাদা জাম, এগুলো সাদা জাম।
সাদা জাম।
তো দেখতে পাচ্ছেন অলরেডি আসলে ফুল চলে আসছে সাদা রঙের।
সাদা সাদা সাদা।
এই জামটা হয় সাদা, সাদা রঙের। সে এই ফুল অলরেডি চলে এসে। তো অসংখ্য অসংখ্য ফুলের রাজ্য এবং ফলের রাজ্য এখানে এই ঝিনাইদহ হারভেস্ট নার্সারি। তো ভাই নিজেই আমারে ঘুরে ঘুরে দেখাচ্ছে এই নার্সারিটা। নার্সারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ফুলের সমারোহ, বিভিন্ন ধরনের ফুল এখানে পাওয়া যাচ্ছে, ফুলের চারা এখানে পাওয়া যাচ্ছে, মনটা ভরে যায়। অসাধারণ, ভাবা যায় না।
হ্যাঁ, এটা হলো ভিয়েতনামি মালটা,
এটা মূলত ভিয়েতনামের মালটা। এটা
ভিয়েতনামি মালটা, দার্জিলিং কমলা।
ওই কমলাটা কোন জায়গায়? এই পাশে।
এই যে এই যে এই যে এই যে এই যে ধরে আছে, এই যে এই এই দার্জিলিং।
ওয়াও, এটা হচ্ছে দার্জিলিং এর এই কমলা অলরেডি ধরে রয়েছে। ভাই বিক্রি করতেছে না পেকে গেছে? তো
হ্যাঁ, না না, অলরেডি বিক্রি হচ্ছে, প্রতিদিন প্রতিদিন টুকটাক বিক্রি হচ্ছে আমাদের এখানে।
হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং খুচরো পাইকারি দুটোই আমরা এখানে বিক্রি করে থাকি। এবং এর ছোটো চারাও আছে, আপনারা এসে এখানে এসে দেখতে পারেন এবং ভালো হবে, দেখে নিলে সবচেয়ে ভালো হবে
সরাসরি এসে যোগাযোগ করলে ভালো হবে। তো ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনার আসসালাম, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। লাল লাল কমলা ধরে রয়েছে, সত্যি অসাধারণ, অসাধারণ। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা যদি বিভিন্ন ফুলের চারা এবং ফলের চারা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে ঝিনাইদহ হারভেস্ট নার্সারিতে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে সুষ্ঠু সুন্দরভাবে দামাদামি করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো এই এই হারভেস্ট নার্সারিতে আসলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। এবং ভাই এখানে যে ঝুলে ধরন্ত যে ফলগুলো রয়েছে এটাও আসলে বিক্রি করে। তো এই হারভেস্ট নার্সারিটা আসলে কোথায় বিস্তারিত আমি আপনাদের দেখাই দিচ্ছি। সত্যি ভাবা যায় না। তো দেখতে পাচ্ছেন হারভেস্ট নার্সারি, প্রো মোহাম্মদ সাইফুল আলম, সকল প্রকার দেশি বিদেশি ফুল ফল, ক্যাকটাস, অর্কিড, ভেষজ চারা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এখানে মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছে, দেখুন, পবাহাটি বিশ্ব রোড। মোবাইল নাম্বারটা zero one eight four two six three five one five zero. আপনারা সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করেও আপনারা ক্রয় করে নিয়ে নিতে পারবেন। বিস্তারিত দেখাই দিচ্ছি। এই দেখেন, এই রোডটি হচ্ছে যে সোজা Jhenaidah bus terminal road. Bus terminal হয়েও আপনারা আসতে পারবেন এখানে।
আর এটা হচ্ছে যে ঢুকে গেল হচ্ছে যে পবাহাটি সৃজনী রোড। এই যে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই এই দিক দিয়েও আপনারা আসতে পারেন এখানে। এবং এটা সোজা চলে গেল ঝিনাইদহ আরাপপুর এর মোড়। ওই আরাপপুর স্ট্যান্ড থেকেও আপনারা এই দিক দিয়ে চলে আসতে পারবেন এই ঝিনাইদহ হারভেস্ট নার্সারিতে। আর এই রোডটা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ উদয়পুর যেতে হয় এই রোড দিয়ে। এই এই পাশ দিয়েও আপনারা এই হারভেস্ট নার্সারিতে এসে সরাসরি এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা এবং ফুলের চারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।